What's up guys, welcome back to my channel Basanta The Gamer. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন গেম প্লে নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে। নতুন আপডেট চলে এসেছে আমাদের গেমে। তো আমি আজকে ডিমিট্রি ক্যারেক্টার নিয়ে চলে এসেছি। আজকে আমি আরেকটা গেম প্লে করতে যাচ্ছি স্কোয়াডে। আজকে আমরা খেলতে চলেছি ব্যাটেল রয়্যাল। সম্ভবত দেখা যাক কোন ম্যাপে খেলা যায়। সরি গাইজ, আমার ম্যাপগুলো ডাউনলোড দেওয়া নাই। আজকে সম্ভবত আমরা খেলতে চলেছি সোলারা, না হলে সোলারা ম্যাপেই আমরা খেলবো আজকে। তো সোলারা ম্যাপটা আমরা তাড়াতাড়ি ডাউনলোড করে নেই। তো ডাউনলোড হওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। কীভাবে ক্যারেক্টার পাল্টে গেল, আমরা আবার ডিমিট্রি ক্যারেক্টার নিয়ে নেই। তো ডিমিট্রি ক্যারেক্টার নিয়ে নেই, স্টার্ট ব্যাটেল রয়্যাল। তো আমরা এখন নতুন শার্ট নিয়েছি আজকে, ডিমিট্রি ক্যারেক্টার নিয়েছি। তো স্টার্ট হওয়ার পর লবিতে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের গেম স্টার্ট হয়ে গেছে। এই লবি আমাদের নতুন লবি। আমাকে এখানে টিপ দিতে বলছে কেন? দেখুন বন্ধুগণ কি হয়, সব কিছু আমাদের চেঞ্জ করতে পারবো এইভাবে। আমাদের এরকম ম্যাপ চলে এসেছে। যারা ভিডিও এইভাবে অনেকেই আছে ভিডিও না মনে রাখে না। তো আপনাদের এখন আমি ল্যান্ড করতে চলেছি।
Slide station here.
Land আমরা কোথায় করবো?
Battle in style. Head to the vending machine. Slide station here.
আমরা ল্যান্ড করতে চলেছি কোথায়? টিভি টাওয়ারে আমরা আজকে ল্যান্ড করতে চলেছি।
Slide station here.
ও ভাই, এটা কি হলো ভাই? টিভি টাওয়ারে আমরা ল্যান্ড করবো আজকে। তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখা যাক বন্ধুগণ এখানে কি পরিমাণ এনিমি নেমেছে। আগে আমরা লুট করে নেই তাড়াতাড়ি করে। আমরা ডাবল ভিক্টোরা নিয়ে নিই আজকে। আমরা কি ইউএমপি নিবো গাইস? ইউএমপি নিবো না, থাক বন্ধুগণ, আমরা ডাবল ভিক্টোরা দিয়ে আজকে খেলবো।
Go for the arsenal.
কোনো এনিমি নেমেছে? এনিমি নেমেছে না, কোনো এনিমি নামেনি। সে ভাই এনিমি দেখতে পেরেছি। ও ভাই, এটা ডাউন করে দিল।
I need
হ্যাঁ ভাই, আরেকটা নতুন ম্যাচে আমরা চলে যাচ্ছি। ভাই ভাই কোনো সমস্যা নাই, আমরা নতুন ম্যাপে নতুন ম্যাচে চলে এসেছি। কয়েকদিন ধরে আমার সাথে কেন এরকম হচ্ছে আপনারাই ভাইগণ বলবেন কমেন্টে। এই কিছুদিন হলো আমরা কোনো সমস্যা নাই ভাই। অনেকদিন পর আমরা গেম প্লে করতে চলেছি আপনাদের সামনে, কোনো সমস্যা নাই। আর আমরা টিভি টাওয়ারে নামলাম।
Battle Royale. Battle in style.
তো বন্ধুগণ আমরা আজকে কোথায় নামানো যায় দেখি, এখানে আমি ল্যান্ড করে যাই। তো ল্যান্ড হওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুগণ। বন্ধুগণ আমরা নেমেছি, কোনো ব্যাপার না। তো আমরা এখন দেখা যাক লুট করি।
টোকন নিয়ে নেই আমরা কিছু। এখন খালি শুধু গেম প্লে হবে বন্ধুগণ, কোনো কথা হবে না। শুধু আপনারা এখন আমার গেম প্লে দেখবেন আর দেখবেন কেমন হয় আমার গেম প্লে আজকের। ভাই এগুলো কি কোনো ফেলে দেওয়ার জিনিস আছে না বন্ধুগণ? এনিমি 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 কোথাও নাই, এখনো পাইনি আমরা এখন এনিমি। তো এনিমি পাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে, কোনো সমস্যা নাই। আগে আমরা লুটটুট করে নেই, এনিমি পরে আসছে, দেখা যাচ্ছে। ভাই এনিমি, ভাই এনিমি, ভাই এনিমি, এনিমির কথা বলছিলাম আর এনিমি চলে এসেছে। এনিমি এনিমি ফাইট হচ্ছে এখানে একটা কিছু, ভাই এই সাইডে ফাইট হচ্ছে। তো ডাউন ডাউন ডাউন, কনফার্ম করে নেই কেউ যাতে আমার কিলটা চুরি না করে। বন্ধুরা সাথে সাথে আমরা ওয়ান কিল আমাদের দেখতে দেখতে হয়ে গেল। এই বন্ধুরা কোনো ব্যাপার নাই, কোনো সমস্যা নাই। এই ম্যাচ আমি এখন এই ম্যাচে মন আছে আমার, এই ম্যাচ একদম আমরা ভরে ভরে খেলবো, কোনো সমস্যা নাই বন্ধুগণ। এনিমি খুঁজি আগে, এনিমি এনিমি তো আজকে এনিমি নতুন নতুন এনিমির আমদানি দেখতে পাচ্ছি না আজকে আমরা। এনিমির কোনো পিছনে এনিমি, পিছনে এনিমি আমাকে ড্যামেজ দিছে। Down down down.
Kill.
ভাই আপনি কেন লুট নিচ্ছেন আমার? তো আমরা এই গানটা নিতে চলেছি এখন। তো আমাদের ব্যাগ ফুল হয়ে গেছে বন্ধুগণ।
Need equipment.
ও ভাই পিছনে পিছনে ফাইট চলছে, ফাইট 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 চলছে। এনিমিটা এখানে পিছনে পিছনে পিছনে।
Triple kill.
আগে আমরা মেডি মেরে নেই, না মেডি মারার কোনো প্রয়োজন আছে, মেডি মেরে নিলাম আগে। আমরা মেডি ক্যারেক্টার ইউজ করছি কোথাও মনে হয় টিমমেট ভাই যা ভাবা তাই কাজ, টিমমেট ডাউন করে দিয়েছে আমাদের, ডাউন করে মেরে দিয়েছে। তো গেম প্লেটা বেশি বড় হয়ে যাচ্ছে। তো আজকে কেন ভাই এনিমির হচ্ছে না, এনিমি আমরা পাচ্ছি না খুঁজে।
Head there.
তো এনিমি পাওয়ালে আপনাদের সাথে কথা হচ্ছে। এবার এনিমি পেয়ে গেছি অলরেডি গাইজ, আমার 3টা কিল হয়ে গেল দেখতে দেখতে। ভাই অনেক কষ্টের পর আমরা এনিমি পেয়েছি। ও ভাই আমরা দেখতে দেখতে সেই গেমিং রুমেতে চলে আসলাম। গেমিং রুমেতে পিসি, এখানে অনেক ক্যামেরা সেট আপ। ও ভাই কি সুন্দর এই আপডেটটা, অনেক চমৎকার ফ্রি ফায়ারে গেরিনা দিয়েছে। এরকম আপডেটটা ভালোই রয়েছে। এই আমার কাছে যে যতই বলুক এই নতুন ম্যাপটা আমার কাছে অনেক পছন্দ হয়। ভাই এনিমি আজ দেখা যাচ্ছে না, এতক্ষণ আমাকে ভরে ভরে এনিমি ছিল। সরি বন্ধুগণ, আর 14 জন অ্যালাইভ আছে, তার মধ্যে আর 12 জন ভাই, আর 11 জন। আমরা তার মধ্যে একটা এনিমিও খুঁজে পাইনি। এই পিছনে পিছনে এনিমি কোথায় ভাই, কোথায় কোথায়?
ভাই মরিস না ভাই, ভাই এনিমি এনিমি ভাই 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 এনিমি সোনা পালাবে না এনিমি। তো গাইস মেরে দিয়েছি আমরা এনিমিকে। আরেকটা দেখতে পেলাম নাকি ভাই? না ভাই, এটা মনের ভুল ছিল। আমাদের জোন চলে আসছে, আমাদের ওই সাইডে যেতে হবে। দেখতে দেখতে আমার 4টা কিলো হয়ে গেল। ওইদিকে আমরা এনিমি দেখতে পাচ্ছি ম্যাপে।
Capturing the revival point.
আমরা আর একজন এনিমি অ্যালাইভ আছে মনে হচ্ছে, তার মধ্যে আমরাই পাঁচজন। ভাই কোথায় যেন আমরা এনিমির গুলির শব্দ পাচ্ছি ভাই। ফাইট হচ্ছে ভাই, ডাউন করে দিয়েছে ভাই। ভাই সরি সরি ভাই, গেম প্লেটা ভালো হলো না, আমি ক্ষমা চাচ্ছি। ও ভাই আজকে অন্যদিন ভাই আমি আগে থাকি। কি নাম ভাই? কালু ভাই। মানুষ আইডির নাম কি কি রাখে। So guys, thanks for watching this video. Tata, take care, fun. Joy Shrikrishna. দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লে। জয় শ্রীকৃষ্ণ।